হযরত ইসমাইল আলাইহিসসালামের সংক্ষিপ্ত জীবনী। আল্লাহর অবারিত সন্তোষপ্রাপ্ত এই মানুষটি কে? কি তার পরিচয়? কেনই বা আল্লাহ তার উপর নিজ সন্তোষের দুয়ার খুলে দিয়েছেন? হ্যাঁ, আসুন আমরা আজকে তাকেই জানি, খুঁজে দেখি আল্লাহর কিতাবে তার কি পরিচয় পাওয়া যায়। ইনি হলেন বিশ্বনেতা আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র। তার মায়ের নাম হাজেরা। ফিলিস্তিনে তার জন্ম। পরে মক্কায় মায়ের কোলে লালিত পালিত হন। একটু বড় হলে আল্লাহ তার পিতাকে নির্দেশ দেন তাকে কুরবানি করার জন্য। পিতার মতোই তিনি আল্লাহর হুকুমের কাছে মাথা পেতে নেন। এরপর তিনি পিতা ইব্রাহিম আলাইহিসসালামের সাথে কাবাঘর নির্মাণ করেন। আল্লাহ তাকে নবুয়ত দান করেন। তিনি আরবের হিজাজে সালাত এবং জাকাত ভিত্তিক একটি সুন্দর সমাজ নির্মাণ করেন। ইনি হলেন আল্লাহর অবারিত সন্তোষ লাভকারী নবী ইসমাইল আলাইহিসসালাম। ইব্রাহিম আলাইহিসসালামের ছিল দুজন স্ত্রী, বড়জন সারা এবং ছোটজন হাজেরা। সারা বুড়ি হয়ে গেছেন, এখনও তার কোনো ছেলে মেয়ে হয়নি। কিন্তু আল্লাহ হাজেরাকে চাঁদের মতো ফুটফুটে একটি ছেলে দান করেন। বুড়ো বয়সে ছেলে পেয়ে যে ইব্রাহিমের কি আনন্দ তা ভাষায় প্রকাশ করা যায় না। তিনি তার ছেলের নাম রাখেন ইসমাইল। কিন্তু আল্লাহ ইব্রাহিমকে নিজের বন্ধু বানাবার জন্য কত যে পরীক্ষা করেছেন তার ইয়ত্তা নেই। শিশুপুত্রের ব্যাপারেও তাকে অনেক পরীক্ষায় ফেলেন তিনি। আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালাম তার শিশুপুত্র ও তার মাকে মক্কার মরুপ্রান্তরে একা একা রেখে আসেন। বুকের উপর পাথর চাপা দিয়ে তিনি তার প্রাণপ্রিয় সন্তানকে জনমানবহীন মরুভূমিতে একা ফেলে চলে আসেন, কারণ আল্লাহর হুকুম ছিল। এদিকে হাজেরার মশকের পানি আর থলের খেজুর খেয়ে দিন কাটাতে থাকেন। শিশু ইসমাইল মায়ের বুকের দুধ পান করেন, কিন্তু অচিরেই মশকের পানি শেষ হয়ে যায়। পিপাসায় তার ছাতি ফেটে যায়, বুকে দুধ আসে না। বাচ্চাও ক্ষুধার পিপাসায় ধরপড় করে। মৃত্যু যেন হাতছানি দিয়ে তাদের ডাকছে। চোখের সামনে অনাহারে শিশুপুত্রের করুণ মৃত্যু মা কিভাবে সহ্য করবেন? পুত্রকে বাঁচানোর জন্য তিনি পানির খোঁজে দৌড়ালেন। একবার সাফা এবং একবার মারওয়া পাহাড়ে তিনি বারবার দৌড়াতে লাগলেন। দুই পাহাড়ের মাঝে সাত চক্কর দিয়ে তিনি দৌড়াদৌড়ি করলেন। কিন্তু আল্লাহ যে তাদের সাহায্যের জন্য সর্বদা প্রস্তুত রয়েছেন। হাজেরা হঠাৎ একটি আওয়াজ শুনলেন। আশার আলো নিয়ে সেদিকে কান খাড়া করলেন। বললেন, তুমি যেই হও না কেন, সম্ভব হলে আমাকে সাহায্য করো। হঠাৎ তিনি একজন ফেরেশতাকে দেখতে পেলেন, যেখানে জমজম কূপের বর্তমান অবস্থান। ফেরেশতা সেখানে দাঁড়িয়ে মাটির উপর পায়ের গোড়ালি দিয়ে আঘাত করলেন। সাথে সাথে মাটি ফুঁড়ে পানি বের হতে লাগলো। এটাই বর্তমানে জমজম কূপ নামে বিশ্ববিখ্যাত।
হাজেরা দৌড়ে এসে পানি পান করলেন এবং ইসমাইলকে প্রাণ ভরে দুধ পান করালেন। ধীরে ধীরে তার পুত্র বড় হতে লাগল। ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে মাঝে মাঝে দেখতে আসতেন। পুত্রের ফুটফুটে চেহারা ও টুকটুকে মুখের দিকে তাকিয়ে তিনি আল্লাহর শকর আদায় করতেন। কিন্তু এর মাঝেই আল্লাহ পিতা পুত্রের ভালোবাসাকে পরীক্ষা করার একটি সিদ্ধান্ত নেন। তিনি ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম দেন তার সব থেকে প্রিয় জিনিস কুরবানি করতে। ইব্রাহিম আলাইহিস সালাম তখন তার পুত্র ইসমাইলকে কুরবানি করার সিদ্ধান্ত নেন এবং তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম এক বাক্যেই রাজি হয়ে যায় এবং পিতার সাথে চলে যায় আল্লাহর হুকুম পালনের উদ্দেশ্যে। কিন্তু বাপ বেটা দুজনই আল্লাহর পরীক্ষায় পাশ করে। আল্লাহ ইসমাইল আলাইহিস সালামের পরিবর্তে ইব্রাহিম আলাইহিস সালামের হাত দিয়ে একটি দুম্বার কুরবানি করিয়ে দেন। সেখান থেকেই কুরবানি প্রথার চালু শুরু হয়। দিন যায় রাত আসে, বছর ঘুরে আসে নতুন বছর। ইসমাইল আলাইহিস সালামও বড় হয়ে ওঠেন। তিনি একজন আদর্শ মুমিন মহিলাকে বিয়ে করেন। এই ঘরে তার কয়েকটি ছেলে মেয়েরও জন্ম হয়। তারাও আদর্শ মুসলিম হিসেবে গড়ে ওঠেন। ইসমাইল আলাইহিস সালাম তার পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে কাবা ঘর নির্মাণে অংশগ্রহণ করেছিলেন। তাদের নির্মাণ করা ওই ঘরকে চিরদিনের জন্য হজ ও তাওয়াফের কেন্দ্রে পরিণত করে দেন আল্লাহ। সারা পৃথিবী থেকে হাজার হাজার মানুষ প্রতি বছর আল্লাহর এই ঘরকে তাওয়াফ করার জন্য মক্কায় ছুটে আসে। ইসমাইল আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে কাবা কেন্দ্রিক একটি আদর্শ ইসলামী সমাজ গড়েন। জানা যায় তার বারো জন পুত্র ছিল এবং তারা সকলেই ছিলেন ইসলামী সমাজের কাণ্ডারি। মহান আল্লাহ ইসমাইল আলাইহিস সালামকে আরও একটি বড় মর্যাদা দান করেছেন। সেটা হলো তারই বংশে পাঠিয়েছেন শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কাবা নির্মাণের পর ইসমাইল পিতা ইব্রাহিমের সঙ্গে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, প্রভু আমাদের বংশ থেকে তাদের মাঝে একজন রাসূল পাঠিও, যিনি ওদেরকে তোমার আয়াত পাঠ করে শোনাবেন, কিতাব ও হিকমা শিক্ষা দেবেন আর তাদের জীবনকে পরিশুদ্ধ পরিচ্ছন্ন করবেন। আল্লাহ ইসমাইল ও তার পিতার দোয়া কবুল করেন। ইসমাইলের বংশেই মুহাম্মদ রাসূলুল্লাহর আবির্ভাব ঘটান। মুহাম্মদ রাসূলুল্লাহ এসে পৃথিবীকে আবার ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালামের মতোই কাবা কেন্দ্রিক ইসলামী সমাজ প্রতিষ্ঠা করেন।